দর্শক, আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আসছি, আপনাদের নিয়ে দেখাইতে নিয়ে আসছি একটি সুন্দর মালটা বাগান। মালটা ও পেঁপে একসঙ্গে চাষ করতেছে। সুন্দর মনোমুগ্ধকর জায়গা, এটি মনোরম দৃশ্য। দর্শক, আপনারা আমাদের চ্যানেলটির মাধ্যমে দেখুন, খুব সুন্দর জায়গা, আপনাদের ভালো লাগবে। দর্শক, আমি আবারও অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দর্শক, আপনাদের উৎসাহ পাইলে আমরা ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন জায়গায় নিয়ে যাব। আপনারা অবশ্যই চ্যানেলটি দেখবেন।